মেথি শাক ভাজার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
প্রথমে সর্ষের তেলটা গরম করে নিয়েছি আর নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো ভেজে তুলে নিয়ে আরেকটু তেল দিয়েছি। তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে কেউ চাইলে মেথি ফোড়ন দিয়েও করতে পারেন, ভালো লাগবে, অথবা রাঁধুনি ফোড়ন দিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগবে। ফোড়ন ভাজা হয়ে গেছে, আমি কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি। এখানে আলু আছে, বেগুন তো ভেজে তুলে নিয়েছি, আলু, বিনস, কুমড়ো, সিম এগুলো আছে, এগুলো দিয়ে দিচ্ছি। এবার এইগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটু দেখিয়ে দিই, আমি যে সবজিগুলো দিয়েছিলাম সব ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসছে আর প্রত্যেকটা সবজি নরম হয়ে গেছে। এবার আমি আজকে একটু তাড়াতাড়ি কাজ সারবো, সেই জন্য আমি মাঝে একটু জায়গা করে নিলাম। মাঝে জায়গা করলাম, আর এই যে তেলগুলো দেখা যাচ্ছে একটু সাইড করে দিলাম। এবার আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করা কলার ডালটা দিয়ে দিলাম। এবার এটা আমি একটু ভেজে নেবো। এটা আমি রান্নার শেষে করলেও হতো, কিন্তু আজকে তাড়া আছে, ভীষণ দেরি হয়ে গেছে, সেই জন্য এখনই দিয়ে দিলাম। তা বড়ির মতো গন্ধ ওঠা অবধি আমি ভেজে নেব। দেখবেন কলাইয়ের ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি মেথি শাকগুলো ধুয়ে কেটে রেখেছি, এগুলো এতে দিয়ে দেবো। ধুয়ে কাটা মেথি শাকটা দিয়ে দিয়েছি, আন্দাজ মতো নুন আর একটু গুড় দিয়ে দিয়েছি, একটু মিষ্টি হলে ভালো লাগে। এখন আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। দেখুন আমি মিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে এটা ভেজে নেবো। মেথি শাকটা আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, অনেকটা জল বেরিয়েছিল। এবার আবার বারবার ঢাকা দিয়ে রান্না করেছি, জল প্রায় কমে গেছে। এই পর্যায়ে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি তো নরম হতে দেরি লাগে না, আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, মটরশুঁটিটা নরম হয়ে যাবে। যদি কেউ রেসিপিটি করতে চান মটরশুঁটি নাও দিতে পারেন, বা আমি যে সবজিগুলো দিয়েছি ওটাও নাও দিতে পারেন। মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এবারে আগের যে বেগুন ভেজে রেখেছিলাম সেগুলো এই শেষ পর্যায়ে দিচ্ছি। আগে দিলে এগুলো বেশি ঘেটে যাবে, সেই জন্য। এই যে বেগুনটা আমি ভালো করে হালকা হাতে নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে না ঘেটে যায়। আর যদি ঘেটেই যায় তাহলে আর আলাদা করে ভেজে দেওয়ার কোনো লাভ নেই, ওই জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। মটরশুঁটিটা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মটরশুঁটিটাও নরম হয়ে গেছে। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।
আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অজস্র ধন্যবাদ। আর এইভাবে একবার অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগবে।